যারা বেদের অনুগামী, যারা সনাতনী, তারা সর্বদাই সাহসী।
এবং আমি নিজে ব্যক্তিগতভাবে চিন্ময় সঙ্গে কথা বলেছি এবং আমার তাকে কোনোভাবে Bangladesh এর রাষ্ট্রদ্রোহী বলে মনে হয়নি।
আপনি যদি ভয় না পান তাহলে এই পৃথিবীর কারো সাধ্য নেই আপনাকে ভয় দেখাতে পারে। এই কথাটাই আরো একবার প্রমাণ করে দিলেন Bangladesh এর এক সনাতনী আইনজীবী রবীন্দ্র ঘোষ। গোটা Bangladesh এর সরকার, ইউনূসের প্রশাসন, পুলিশ, সেনা, আইনজীবী, মুসলিম আইনজীবীরা একেবারে ঘোষণা করে দিয়েছেন চিন্ময় কৃষ্ণ মহাপ্রভুর হয়ে আদালতে কাউকে দাঁড়াতে দেবেন না। ইতিমধ্যেই সত্তর জন আইনজীবী, Hindu আইনজীবীর বিরুদ্ধে মিথ্যা মামলা করা হয়েছে। যে আইনজীবীরা এই মামলা লড়তে আসছে তাদেরকেই আদালত চত্বরে মারধর করা হচ্ছে। Bangladesh এ ইউনূস প্রশাসনের হাতে পড়ে দেশটা এখন এমনটাই মৌলবাদী হাল। কিন্তু সাহসী মানুষের অভাব নেই। চিন্ময় মহারাজের হয়ে মামলা লড়তে আজকে Dhaka থেকে চট্টগ্রামে হাজির হয়ে গেলেন সনাতনী আইনজীবী, সুপ্রিম কোর্টের আইনজীবী রবীন্দ্র ঘোষ। কিন্তু কাজের কাজ কি কি ইস্যু হলো? ইউনূস সরকারের এই মুহূর্তে কোনো লজ্জা নেই, Bangladesh এর আইনজীবীদের কোনো লজ্জা নেই। তারা আইনটাকে মৌলবাদীদের পকেটে ঢুকিয়ে দিয়েছেন, আইনকে রীতিমতো ধর্ষণ করে ছেড়ে দিয়েছে Bangladesh এর আইনজীবীরা। কি হলো আজ একজন সনাতনী আইনজীবীর এত বড় সাহস দেখানোর পরেও? সবটা শোনাবো আপনাদের, এই প্রতিবেদন শেষ অবধি দেখুন। আমি মানব, the news বাংলায় আপনাদের স্বাগত জানাচ্ছি। আইনজীবীকে বাধা, শুনানি করতেই দেওয়া হলো না। বিচারপতি শুনছেন, তাকে শুনানি করতেই দিল না আইনজীবীরা। Bangladesh টা এখন এতটাই মৌলবাদীদের দেশ হয়ে গেছে যেখানে আইন শৃঙ্খলা বলতে কিছু নেই। শান্তিতে নোবেল জয়ী ইউনূসের হাতে পড়ে Bangladesh একেবারে সম্পূর্ণ উচ্ছন্নে গেছে। আজকে একজন সাহসী আইনজীবী, Bangladesh এর সুপ্রিম কোর্টের আইনজীবী, Bangladesh মাইনরিটি কমিটি ওয়াচের চেয়ারম্যান এবং সুপ্রিম কোর্টের আইনজীবী রবীন্দ্র ঘোষ Dhaka থেকে পৌঁছে গেলেন চট্টগ্রামে এবং চট্টগ্রাম মহানগর দায়রা জজ আদালতে গিয়েছিলেন রবীন্দ্র ঘোষ আইনজীবী। তিনি চিন্ময় কৃষ্ণ দাসের জামিনের মামলাটি এগিয়ে আনার জন্য আবেদন করলেন, কিন্তু বিচারপতি রাজি থাকলেও শুনানি হলো না। কারণ Dhaka মহানগর দায়রা জজ আদালতে আইনজীবীরা শুনানি করতেই দিল না, এতটাই ভয়। একজন বাঙালি সন্ন্যাসী কাঁপিয়ে দিয়েছে মৌলবাদী Bangladesh কে। মুসলিম আইনজীবীরা এই Hindu সন্ন্যাসীকে এতটাই ভয় পাচ্ছে যে তাকে কোনো রকম বিচার ছাড়াই জেলের মধ্যে আটকে রাখার জন্য প্রাণপণ চেষ্টা করছে। ইউনূসের সরকার সেটা চোখে কালো কাপড় বেঁধে অন্ধ ধৃতরাষ্ট্রের মতন দেখছে।
এটাই হচ্ছে এখন Bangladesh এর অবস্থা। আজকে সুপ্রিম কোর্টের আইনজীবী রবীন্দ্র ঘোষ চট্টগ্রামে পৌঁছে গেলেন এবং সেখানে তিনি চট্টগ্রাম আদালতে সংখ্যালঘু সন্ন্যাসী চিন্ময় কৃষ্ণ দাসের জামিনের মামলাটি এগিয়ে আনার আবেদন করলেন। এই আবেদন করার জন্য তিনি Dhaka থেকে চট্টগ্রামে যান, কারণ চট্টগ্রামে কোনো Hindu আইনজীবীকে তো আদালতে চিন্ময় কৃষ্ণ দাসের হয়ে দাঁড়াতেই দিচ্ছে না, মারধর করে ভাগিয়ে দিচ্ছে। দুজন আইনজীবী আহত হয়ে হাসপাতালে আইসিইউতে মৃত্যুর সঙ্গে পাঞ্জা লড়ছেন, বাকিদের বিরুদ্ধে মিথ্যা মামলা দিয়ে দিয়েছে। কাউকে কাউকে যেই দাঁড়াতে যাচ্ছেন কাউকে কাউকে নিজেদের পদ থেকে তাড়িয়ে দেওয়া হয়েছে। এমনটাই অবস্থা এখন Bangladesh এ। Bangladesh এ সংখ্যালঘুদের হাল নিয়ে যারা এই বাংলায় বা এই ভারতবর্ষে সংখ্যালঘুদের তুলনা করছে, তাদের মতন মূর্খ এবং সবচেয়ে বড় স্বার্থপর এবং শয়তান এই দুনিয়ায় দুটো নেই, আপনারা জেনে রাখবেন। আমরা দেখলাম আজকে শুনানির আবেদনটি খারিজ করে দেওয়া হলো, শুনানি হলোই না। আইন আবেদনকারীর আইনজীবীর অভিযোগ, চট্টগ্রাম কোর্টে বাকি আইনজীবীরা তার আবেদনের বিরোধিতা করেছেন, বিচারকের সামনে সম্মিলিতভাবে চিৎকার করে বিচার প্রক্রিয়ায় বাধা দিয়েছেন। যদিও বাধা দেওয়ার কথা স্বীকার করেননি কোনো আইনজীবী। Dhaka থেকে যে আইনজীবী এই রবীন্দ্র ঘোষ চিন্ময় কৃষ্ণের মামলা শুনানির জন্য গিয়েছিলেন, তার কাছে নাকি প্রয়োজনীয় ওকালতনামা ছিল না, সেই কারণেই নাকি এই মামলাটি খারিজ করা হলো। ওকালতনামা চিন্ময় কৃষ্ণ মহারাজের কাছে গিয়ে তার সাইন করে ওকালতনামা যে জমা দেবেন আদালতে, সেটারও তো কোনো অপশন রাখেনি মোহাম্মদ ইউনূসের সরকার, এই মৌলবাদী মুসলিম আইনজীবীরা। আইনজীবী রবীন্দ্র ঘোষ কি জানাচ্ছেন? তিনি পরিষ্কার জানাচ্ছেন যে কোনো আইনজীবী চিন্ময় কৃষ্ণের হয়ে লড়তে চাইছেন না, তাই আমি আবেদন করেছিলাম, বিচারক তা মঞ্জুর করেছিলেন, কারণ আমি সুপ্রিম কোর্টের আইনজীবী। সে সময় আদালত কক্ষে শতাধিক মুসলিম আইনজীবী আমার বিরোধিতা চিৎকার করতে থাকেন, তারপরে বিচারক ভয়ে আমার আবেদন নামঞ্জুর করে দেন। চট্টগ্রাম মহানগর দায়রা জজ আদালতের আদালতের সরকারি আইনজীবী মানে ইউনূস সরকারের আইনজীবী মোহাম্মদ রাহা আলুল ওয়াজেদ চৌধুরী কি বলছেন যে আবেদনকারীর আইনজীবীর কোনো ওকালতনামা নেই, আসামি পক্ষে ওকালতনামা না থাকায় তার আবেদন গৃহীত হয়নি। ওকালতনামা না থাকা প্রসঙ্গে আইনজীবী রবীন্দ্র ঘোষ কি বলেছেন? আমি সিনিয়র আইনজীবী, নিজে স্বাক্ষর করে শুনানির জন্য আবেদন করেছিলাম, কিন্তু এখানকার পরিস্থিতি দুঃখজনক, সেখানে কোনো আইন বিচার কিচ্ছু নেই। এই হচ্ছে Bangladesh এর অবস্থা। এই হচ্ছে Bangladesh এ মৌলবাদীদের আইন চলছে, শরীয়তি আইন শুরু হয়ে গেছে অলরেডি ইউনূসের হাত ধরে। চিন্ময় কৃষ্ণ মহারাজকে এতটাই ভয় পেয়েছে এই বাংলাদেশি মৌলবাদীরা, তারা চাইছে না যে কোনো বিচার হোক, কোনো জামিনের আবেদন হোক, এই Hindu সন্ন্যাসীকে জেলের মধ্যেই আটকে রাখতে চাইছে Bangladesh এর মৌলবাদীর সমর্থকরা।
আর যারা এই Bangladesh এর সংখ্যালঘুদের সঙ্গে আমাদের দেশ বা আমাদের রাজ্যের সংখ্যালঘুদের তুলনা করছে, ওই যে বললাম সবচেয়ে বড় শয়তান হচ্ছে তারা। এই শয়তানদের চিনে রাখুন, এরা দেশের শত্রু, রাজ্যের শত্রু, আমার শত্রু, আপনার শত্রু। Muhammad Yunus এর লজ্জাজনক যে প্রশাসন চলছে, তারা আজকেও এই মামলাটির শুনানিতে রাজি হলো না। এক মাস পরে যে মামলার শুনানি হবে, আদৌ সেই মামলার শুনানি হবে কি না, চিন্ময় মহারাজকে বিনা বিচারে আর কতদিন থাকতে হবে সেটা এবার সময়ই বলতে পারবে। অবিলম্বে বাইরের কারোর হস্তক্ষেপ ছাড়া, সেটা আমেরিকা হোক বা ভারত হোক, এই চিন্ময় কৃষ্ণ মহাপ্রভুর জামিন আদৌ সম্ভব কিনা সেটাই এখন সবচেয়ে বড় প্রশ্নের বিষয়। ইউনূস সরকারের নোংরামি এবং এই জামাতি ইসলামী আর হেফাজতে ইসলাম, এই মৌলবাদী মুসলিম আইনজীবীদের পক্ষেই তারা দাঁড়িয়ে আছে পুরো সরকারটা। এখন চিন্ময় কৃষ্ণ মহাপ্রভু কবে জামিন পান সেটাই হচ্ছে এখন দেখার। আজকের যে ঘটনা ঘটলো, Dhaka থেকে চট্টগ্রাম উড়ে গেলেন সনাতনী আইনজীবী রবীন্দ্র ঘোষ, কিন্তু মামলা শুরুই করতে দিল না আইনজীবীরা। এই হচ্ছে এখন Bangladesh এর অবস্থা, যে দেশটা এখন সবচেয়ে বড় এই মৌলবাদী ধর্মান্ধতার অন্ধকারে তলিয়ে যাচ্ছে চোখের সামনে। এখনো যারা Bangladesh নিয়ে আধিক্যতা করছেন সোশ্যাল মিডিয়াতে, ওই যে বললাম, তাদের মতন শয়তান এই দুনিয়াতে আর দুটো নেই। কি বলবেন আপনারা? আপনাদের মূল্যবান এবং গুরুত্বপূর্ণ মতামত জানান the news বাংলার কমেন্ট সেকশনে, আর দেখতে থাকুন the news Bangla, বাংলার মেনস্ট্রিম মিডিয়া। এই ধরনের কথা এত সোজা সাপটা না বললেও আমরা Bangladesh, ভারত এবং পশ্চিমবঙ্গের এই ধরনের কোনো ঘটনা চেপে রাখতে দেব না।